ভাই কি পাইলেন? বেগুন নিয়েছেন? আচ্ছা, আর কিছু পান নাই?
তেল, সরিষা খেতে খাঁটি মধু, গণভবনে পোলার চাল, ড্রাগন অনেক হয় গণভবনে করা চাল, হলুদ মরিচ
ড্রাগনটা, হ্যাঁ সব আছে। এই মাঠটা তো একটা মাঠ খালি পড়েছিল।
ওকে ওকে।
এটা ছিল হেলিপ্যাডে পুরো খালি মাঠ ছিল, কিন্তু স্বাধীনতার পর আব্বা যখন এখানে আসেন তখন কি এখানে ধান লাগিয়েছিলেন একবার, একবার ধান একবার আনারস, উনি কিন্তু ফসল করতেন তখন।
ভাই কি আনতে পারলেন? ওকে ওকে।
ওদিকেও কিছু সবজি আছে,
আমি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ওই জায়গাটা, একদম একটা গৃহস্থ ভিটার মতো মনে হচ্ছে ভেতরটা।
এইটি গণভবনের ভেতরকার চিত্র।
একটু দেখে আপনি যে মৌমাছি মৌচাক,
হ্যাঁ, এবং আমি জিজ্ঞেস করছিলাম ওনাদেরকে, এখানে ছোট্ট একটা হাউস দেখছি সরিষা খেতে, এটা কেন? বলল মৌমাছি এখানে পানি খায় এসে। সরিষা খেতে মধুর চাষ। সরিষা তুলবেন কবে?
সরিষা এই তো পেকে গেছে, এখন তোলা হবে আস্তে আস্তে। হ্যাঁ, আর এটা এখনই তুলতে শুরু করবো,
আপনার হিসেব কষে দেখেছেন যে মৌ চাষের ফলন বেড়েছে কিনা? নিশ্চয়ই বেড়েছে।
অনেক বেড়ে।
ভবনের বিশাল আঙিনায় করেছেন হাঁস, মুরগি, কবুতর, গরুর খামার।
আমরা।
চাষ করেছেন বিভিন্ন ধরনের ধান, শাকসবজির। ব্যাপক ফলন হয়েছে তিল, সরিষা, পেঁয়াজেরও। রোববার মোট চাষের প্রায় অর্ধেক জমির পেঁয়াজ কাটা হয়েছে। এতে ফলন পাওয়া গেছে ৪৬ মণ। বাকি জমিতে আরও ৫০ মণের বেশি পেঁয়াজ পাওয়া যাবে বলে জানিয়েছে গণভবন সংশ্লিষ্ট সূত্র। এছাড়া সরিষা খেতে মৌচাক পালনের মাধ্যমে মধু আহরণ, হলুদ, মরিচ, তেজপাতা সহ বিভিন্ন ধরনের মশলা, আম কাঁঠাল সহ দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফল ও ফুলের চাষ করেছেন সরকার প্রধান। অবসর পেলেই এসব তদারকিও করেন তিনি।
1974 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা সে সময় আহ্বান জানিয়েছিলেন দেশে জনগণ।
যেখানে সাধারণের প্রবেশ সংরক্ষিত। এই ভবনের আশপাশ দিয়ে যারা যাতায়াত করেন তারা দেখেন সিরামিক ইট দিয়ে ঘেরা বিশাল এলাকা। তবে ভবনে প্রবেশের যারা সুযোগ পান কেবল তাদের নজরেই পড়ে বিস্তৃত মাঠ জুড়ে শুধুই ফসলের সমাহার। যে কেউ দ্বিধায় পড়তে পারেন, এটি প্রধানমন্ত্রীর বাসভবন নাকি শুধুই ফসলি মাঠ। বিশ্ব বাস্তবতায় বারবার খাদ্য সংকটের আঘাত।